আজকে 15ই আগস্ট জাতীয় শোক দিবস। আমরা আজকের এই জাতীয় শোক দিবসের আজকের এই দিনে আমরা বিনম্র শ্রদ্ধায় আমরা স্মরণ করতে চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং 75-এর 15ই আগস্টে নিহত সকল শহীদদের আমরা বিনম্র শ্রদ্ধায় স্মরণ করতে চাই। আমরা তাদের আত্মা মাগফিরাত কামনা করি। আমরা বিশ্বাস করি আজকের এই দিনে যেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যার মধ্য দিয়ে বাঙালি জাতিকে সেদিন হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে আমাদের লাল সবুজের পতাকাকে, হত্যা করা হয়েছে মুক্তিযুদ্ধের চেতনাকে, হত্যা করা হয়েছে আমাদের অসাম্প্রদায়িক রাজনীতির মূল ভিত্তিকে। আজকে তারই প্রমাণ, 75-ই 15 আগস্ট যেমনি করে হত্যা করে বাংলাদেশকে হত্যা করতে চেয়েছিল, আজকের ভাগ্যক্রমে সেদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেঁচে গিয়েছিলেন, বেঁচে গিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা, বেঁচে গিয়েছিলেন বলেই এই বাংলাদেশকে অন্ধকারের হাত থেকে আবার আলোর পথ দেখিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত 16 বছর মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অপ্রতিরোধ্য গতিতে অগ্রযাত্রা হয়েছে, সেই অগ্রযাত্রাকে থামানোর জন্য ফ্যাসিস্ট খুনি ইউনূস, সাম্রাজ্যবাদী এবং দেশীয় শক্তির সমন্বয়ে আবার ষড়যন্ত্র করে এই বাংলাদেশকে অন্ধকারের পথে নিয়ে এসেছে। আজকে আবার নতুন করে এই বাংলাদেশে হত্যা, সন্ত্রাস, মব সন্ত্রাস শুরু হয়েছে। আজকের এই দিনে আমরা এটাই শপথ নিতে চাই, আমরা 75-এর 15 আগস্ট এই যেই ঘাতক, 21শে আগস্ট হামলার যেই ঘাতক, সেই ঘাতকরা এক হয়ে আজকে আবার নতুন করে বাংলাদেশকে হত্যা করতে চেয়েছে, আমাদের লাল সবুজের পতাকাকে হত্যা করতে চেয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই সকল ঘাতক, সকল অপশক্তি, সকল ষড়যন্ত্রকারীর দাঁত আমরা ভেঙে দেব। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশে আবার নতুন আলোয়, নতুন আলো উদ্ভাসিত হবে। আমরা একটা আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গঠন করব।
সকল শ্রেণী পেশার মানুষের কোনো স্বাধীনতা নাই, বাক স্বাধীনতা নাই, গণমাধ্যম নিয়ন্ত্রিত গণমাধ্যম, সাংবাদিকদের চাকরি চলে যাচ্ছে, মিডিয়া হাউসগুলো দখল হয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপরীতে এই স্বাধীনতা বিরোধীদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে, 30 লক্ষ শহীদের প্রতি অপমান করা হচ্ছে।
যারা স্বাধীনতায় বিশ্বাস করে না, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, তারাই 15ই আগস্ট পালন করতে বাধার সৃষ্টি করেছে। এবং তারা মনে করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি তার অবিসংবাদিত নেতৃত্বে পাকিস্তান ভেঙে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন, এটি তার অপরাধ। এই অপরাধের কারণেই তার প্রতি এরা রুষ্ট এবং সেটাই তারা বারবার বারবার করে প্রমাণ করে যে তারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, স্বাধীনতায় বিশ্বাস করে না। কিন্তু আজকে প্রমাণ হয়েছে বাংলাদেশের জনগণ, আপামর জনগণ বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে প্রমাণ করেছে 1971 ভুল নয়, 1971 কখনো ম্লান হতে পারে না, 1971 কখনো মাথা নত করতে পারে না।